যদি আবার কখনো দেখা হয়,
ও দেখা মেকার হবে না নে, কালকে গাছের সাথে এক ঠাপ লেগে চোখের পাপড়ি মাপড়ি সব ঘুরে গিয়েছে।
শুধু একটা কথাই জানতে চাই,
ও জানি কোনো লাভ নেই, তুমি বলে ফেলো।
ওই যে পাঁচশো টাকা নিলে আর তো কোনো খোঁজ নাই।
ও কই দাও, খাই ফেলেছে, খাই ফেলেছে। আমার বন্ধু সে পাঁচশো টাকাতে গাঁজা খেয়েছে, আমার বন্ধু সে টাকা নিয়ে নিয়েছে। ওকে দাও, টাকা মাকা নেই।
বিশ্বাস করো টাকাটা আমার নয়, আমার বান্ধবীর। শালা শুধু এখন টাকা চাই।
পাগল ঠাপাও তুমি, হ্যাঁ পাগল ঠাপাও। ও পাঁচশো টাকা তুমি কি করতে দিলে আমার? ও পাঁচশো টাকা তুমি আমার কাজের জন্য দিলে না? আমি যাচ্ছিলাম না, তুমি আমার জোর করে নিয়ে গেলে না? তুমি জোর করে আমার সাথে কি কি করলে? আমি কি মানুষের কাছে সেটা কইছি? এখন তো পাঁচশো টাকা চাচ্ছ, আমি কোনে পাবো পাঁচশো টাকা?
কি দেখো ভাইয়া,
ও চোখে মুখে আমি কিছু দেখছি নাই। ওই কালকে পলা বলে খেলতে যায়, খোসানিতে এক ঠাপ লেগে চোখের বারান্দা বারান্দা সব ঘুরে গিয়েছে, চোখে মুখে কারো দেখতে পাচ্ছি না।
তাকিয়ে থেকো না, প্রেমে পড়ে যাইবা।
এ আমার প্রেমের কথা করছে, তার মানে আমার নিয়ে যাচ্ছে আসছে। না রে ভাই, আমি যাবো না। ওই আমার প্রেমের কথাকে তুমি কোনে নিয়ে যে আমার কি করবা নে? আমার মা তখন খুঁজে পাবে, আমার মারবে নে।
পাশেটা কিন্তু আমার বান্ধবী,
হ্যাঁ পাগল ঠাপাও তুমি। এখন তোমার বান্ধবীর কথাকে তুমি আমার ডেকে নিয়ে চাচ্ছ, আমি বুঝি না। ওই দিনকে একবার তুমি আমার সাথে কি করতে গেলে আমার নানির সাথে দেখে ফেলিল, আমার নানি দেখে আমার সাথে মারতে দাবত দিল, আমি বুঝি না তুমি এই কথাকে আমার ডেকে নিয়ে যাচ্ছ।
আমার বান্ধবী কিন্তু সিঙ্গেল আছে, যদি প্রেম করতে চাও কমেন্টে সাড়া দাও, পারলে পটিয়ে নিয়ে যাও।
আমার পুটি নিয়ে আসতে করছে, তার মানে ওর যখন আমি আনতে যাব তখন আমার ধরে কিছু করে ফেলবে।